আসসালামু আলাইকুম বন্ধুগণ, বেগম জিয়া সম্পর্কে যে তথ্যগুলো না জানলে আপনার বিএনপি করাটাই ব্যর্থ। তথ্যগুলো হলো কি? তথ্যগুলো হলো, বেগম জিয়া উনিশশো তিরাশি সালে দলের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। উনিশশো চুরাশি সালে তিনি দলের চেয়ারম্যান নির্বাচিত হন। এরশাদ বিরোধী আন্দোলনে তিনি সাত দলীয় জোটের প্রধান নির্বাচিত হন। উনিশশো ছিয়াশি সালে এরশাদ যে নীল নকশার নির্বাচনের আয়োজন করে, সেই নির্বাচনে এরশাদ বিরোধী যে পাঁচ দফা ছিল, সেই পাঁচ দফা ভঙ্গ করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ওই নির্বাচনে যোগ দেয় এবং সেই নির্বাচনে এরশাদ একশো তেপ্পান্নটি, আওয়ামী লীগ ছিয়াত্তরটি, জামাত দশটি সিট লাভ করে। এবং সেটা ছিল প্রেসিডেন্ট শাসিত সংসদ, সেখানে বিরোধী দলের কোনো মূল্যায়ন ছিল না। যারা বিরোধী দলে ছিল জামাত এবং আওয়ামী লীগ, তাদের তারা আসলে ওইভাবে মূল্যায়ন সেখানে পাননি। সেখান থেকে শেখ হাসিনা বুঝতে পেরেছিল যে আসলে নির্বাচনে যোগ দিয়ে ভুল হয়েছে। কিন্তু বেগম খালেদা জিয়ার দূরদর্শিতার কারণে তিনি ওই নির্বাচনে যোগ দেননি। যোগ না দেওয়ার কারণে তাকে আপোষহীন নেত্রী হিসাবে খেতাব দেয়া হয়। নব্বই সালের আন্দোলনে যখন এরশাদ বিরোধী আন্দোলন তীব্র হয়, ওই আন্দোলনে আওয়ামী লীগ যোগ দেয় এবং নব্বই সালের ডিসেম্বরের আট তারিখ এরশাদ পদত্যাগ করেন। পদত্যাগ করে প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন এবং প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সাতাইশে ফেব্রুয়ারি, মানে একানব্বই সালের সাতাইশে ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা করেন। এই যে দুই মাস, মানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এই দুই মাসে বেগম জিয়া আঠারোশো জনসভা করেন। তিনি দুই সপ্তাহে দুইশো একটি জনসভা করার রেকর্ড করেন। তিনি আটচল্লিশ ঘন্টা নির্ঘুম থেকে একদিনে আটত্রিশটি জনসভা পথসভা করেন এবং তিনি পাঁচ দিনে ষাট জেলায় একাত্তরটি জনসভা করার রেকর্ড করেন। এভাবে তিনি একানব্বই সালে দলকে জিতিয়ে আনেন এবং বিশে মার্চ তিনি শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণ করে তিনি সংসদে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শাসিত সংসদের যে বিল আনেন সেটা পাশ হয় নিরঙ্কুশভাবে, মানে তার বিলে সব ভোটই পড়ে এবং তাকে দৈনিক বাংলা এবং সাপ্তাহিক বিচিত্রা ওই বছরের সেরা ব্যক্তিত্ব হিসেবে খেতাব দেয়, নির্বাচিত করে। সেই বেগম জিয়া এখন অসুস্থ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। দেশের সবাই তার জন্য দোয়া করছে, বাইরে থেকেও দোয়া করতেছে। আল্লাহ তাকে সুস্থ করুক, আল্লাহ যেন তাকে অনেক বছর আরো বাঁচিয়ে রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।